আসসালামু আলাইকুম। অনেকদিন ধরেই তো ঘোরাঘুরি করতেছেন মেইন আইডির অ্যান্টিব্যান প্যানেলের জন্য, পেয়েছেন কি? আবার যেগুলো পাচ্ছেন সেগুলো দিয়ে কিন্তু পরবর্তীতে আইডি ব্যান হয়ে যাচ্ছে। তাই আর দেরি না করে আমি বলবো আমাদের এই ভিডিওটা কন্টিনিউ করুন। এটা 100% অ্যান্টিব্যান, সরাসরি মেইন আইডিতে ব্যবহার করা যাবে, কোনো ধরনের ম্যাচ মেকিং কিংবা হ্যাকার প্রবলেম হবে না। আপনি যেভাবে গেম প্লে করেন আপনি কিন্তু সেমভাবে গেম প্লে করতে পারবেন। কোনো অন্য free fire ইনস্টল করতে হবে না কিংবা অন্য কোনো ধরনের VPN set up দিতে হবে না, ফোন রুট করতে হবে না। আপনি আমাদের এই প্যানেলটি নিলে এটা 100% অ্যান্টিব্যান, সরাসরি মেন আইডিতে ব্যবহার করা যাবে। আপনিও যদি চান আমাদের মতো প্রো প্লেয়ার হয়ে যেতে কিংবা সরাসরি হেডশট মারতে, আপনি যেমনই প্লেয়ার হন না কেন ইজিলি হেডশট মারতে পারবেন। আপনাদের মতো কিন্তু খুব ভালো আমরা মুভমেন্ট করতে জানি না, দেন তারপরে কিন্তু নর্মাল গেম প্লে করার পরে বটের মতো গেম প্লে করি, তারপরে কিন্তু হেডশট প্রচুর পরিমাণ লাগে। এটা ব্যবহার করলে হেডশট লাগবে 80 থেকে 95%-এর ভিতরে। আপনি কয়েকদিন গেম প্লে করার পরে এটা চেক করবেন, হেডশট রেট দেখবেন 80 থেকে 95%-এর ভিতরে হয়ে গেছে। দেন তাছাড়াও আপনি চাইলে আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন, অনেক অনেক হেডশট রেট সহ বিভিন্ন ধরনের ফাইল সেট আপ ইজিলি দেখানো হয়েছে। এছাড়াও আপনারা যদি চান ফ্রি panel নিতে অবশ্যই অবশ্যই পিন কমেন্ট চেক করবেন, সেখানে ফ্রি কমেন্টের লিঙ্কও দেওয়া আছে। তাছাড়াও আমাদের এই মেইন আইডির অ্যান্টিব্যান প্যানেলগুলো কিন্তু সরাসরি মেইন আইডিতে ব্যবহার করা যায়। 100% antiban, super fast movement speed, no recoil aimbot, সেই সাথে এইম লক থাকে। তাই আর দেরি না করে আপনারা যদি এটিকে পারচেস করতে চান অবশ্যই অবশ্যই ডিসক্রিপশন অথবা ডিসপ্লে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা 100% অ্যান্টিব্যান, আমি আবারও বলবো সরাসরি মেইন আইডিতে ব্যবহার করা যাবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অ্যান্টিব্যান প্যানেলগুলো নিলে দেখা যায় অলোকগুলো কিংবা অলোক ক্যারেক্টারগুলো উপরের দিকে উঠে আসে কিংবা অন্যান্য ক্যারেক্টারগুলো ঠিক থাকে না, যার কারণে আমি বলবো যে এটা দিলে কোনো ধরনের প্রবলেম হবে না। অলোক জায়গায় জায়গায় আছে সেম জায়গায় থাকবে, দেন কোনো ধরনের ম্যাচ মেকিং আর প্রবলেম তো দূরের কথা। এটাতে হেডশট দেখতে পাচ্ছেন কত ভালো হেডশট লাগে, দেন আপনিও চাইলে কিন্তু এর থেকে অনেক বেশি হেডশট মারতে পারবেন। আমার থেকে মুভমেন্ট যাদের অনেক বেশি কিংবা অনেক ভালো গেম প্লে করতে পারেন। আর অনেকে বলেন যে ভাই এটা দিয়ে কিন্তু আমাদের ফোন তো দুর্বল কিংবা অনেক পুরাতন ফোন কিংবা এই ফোনে কি কাজ করবে? ভাই আমি বলবো যে এটা আপনার ফোনে যদি গেম চলে, আমি বলবো যে আপনি যদি গেম খেলতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই হ্যাক কাজ করবে, কোনো প্রবলেম নেই। আপনার এটাকে কোনো ধরনের প্রবলেম ফেস করতে হবে না। রেঞ্জের গান হোক কিংবা লং রেঞ্জের গান, দুটো দিয়ে কিন্তু খুব ভালোভাবে গেম প্লে করতে পারবেন। দেখতে পারতেছেন লং রেঞ্জের গান দিয়ে ইজিলি ওয়ান শট খেলতে পারবেন। এটা দিয়ে যেমন ওয়ান শট খেলা যায় তেমনি লং শট কিংবা অন্যান্য যে কোনো ধরনের হেডশট মারতে পারবেন, কোনো প্রবলেম হবে না। ডিজার, ওয়ান টেপ গান, হেডশট, দেন শর্ট গান সহ অনেক অনেক ধরনের যে কোনো ধরনের গান দিয়ে আপনারা হেডশট মারতে পারবেন ইজিলি। আমার অপোজিটে কিন্তু অনেক ভালো ভালো প্লেয়ার রয়েছে, তাদেরকেও হারিয়ে দিয়েছি। আপনার স্কোয়াডের মধ্যে যদি আপনিও এই ধরনের একজন প্যানেল ব্যবহার করেন, তা যাদেরকে এখন পর্যন্ত হারাতে পারেননি তাদেরকেও পারবেন। এটাকে সেট আপ করার জন্য অবশ্যই অবশ্যই পিন কমেন্টে দেখবেন কয়েকটি লিঙ্ক দেওয়া আছে, যে লিঙ্কগুলোর মধ্যে জেট আর্চিভার রয়েছে, এমটি ম্যানেজার রয়েছে এবং সেই সাথে একটি free fire এপিকে রয়েছে এবং সেই সাথে আরেকটি লিঙ্ক থাকবে, সেটা হলো ফাইল। আপনি এই কয়েকটা জিনিস সুন্দরভাবে অবশ্যই ডাউনলোড করে ইনস্টল করে নেবেন আপনার ফোনের মধ্যে। এখন চলে যাবেন জেট আর্চিভার। জেট আর্চিভারের মধ্যে চলে আসার পরে অবশ্যই ফাইল এবং এপিকেটাকে যেই ফোল্ডারের ভিতর রেখেছেন ঠিক সেই ফোল্ডারের ভিতর চলে যাবেন। অবশ্যই ভালোভাবে ডাউনলোড করে নিয়ে তারপরে কিন্তু ফোল্ডারের ভিতর আসতে হবে, অন্যথায় কিন্তু কোনোভাবে আপনার ফোনে খুঁজে নাও পেতে পারেন। যার কারণে বলবো অবশ্যই ফাইল এবং এপিকেটাকে ডাউনলোড করে নিয়ে যে কোনো একটা ফোল্ডারের ভিতর রেখে দিবেন, তারপরে এই ফোল্ডারের মধ্যে চলে আসবেন। চলে আসা হয়ে গেলে এখান থেকে দেখতে পারবেন যে free fire এপিকে এবং একটি ফাইল রয়েছে।
জাস্ট এই এপিকেটার উপরে একবার ক্লিক করে দিবেন, ভিউ অপশনটার উপরে ক্লিক করে দিবেন এবং ob47 free fire APK এর উপরে ক্লিক করে দিয়ে এইখান থেকে দেখতে পারবেন যে ARB free fire 64 bit, এর উপরে একবার ক্লিক করে দিবেন। এর উপরে একবার ক্লিক করে দিলে এখান থেকে ইনস্টল দেখতে পারবেন। ইনস্টলের অপশনের চাপ দিয়ে জাস্ট ইনস্টল যেভাবে করেন আপনার ফোনের মধ্যে ইনস্টল করে নিলেই কিন্তু হয়ে যাবে, কোনো প্রবলেম নেই। আমার দেখানো প্রসেসে সিম্পলি যেভাবে ইনস্টল করতে হয় সেভাবে ইনস্টল করবেন, আপনি কিন্তু ইজিলি ব্যবহার করে গেম প্লে করতে পারবেন আপনার ফোনের মধ্যে, কোনো ধরনের প্রবলেমের সম্মুখীন হতে হবে না। ইজি প্রসেস এবং সিম্পল ভাবে যেভাবে ডাউনলোড করতে হয় সেভাবে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে এখান থেকে চলে আসবেন। এটা ডাউনলোড হবে তখনই যদি আপনার ফোনে পূর্বে থেকে free fire নামানো থাকে, প্লে স্টোর থেকে নামানো, সেটা ডিলিট করে দিয়ে তারপরে কিন্তু এই লিঙ্ক থেকে ইনস্টল করবেন, অন্যথায় কিন্তু ইনস্টল হবে না। আর অন্যথায় আরেকটা কথা, জেট আর্চিভার দিয়ে ডাউনলোড করা হয়ে গেলে এমডি ম্যানেজারের মধ্যে চলে আসবেন। এমডি ম্যানেজারের মধ্যে আসার পরে এইখান থেকে দেখতে পারবেন যেই জায়গায় যেই ফোল্ডারের মধ্যে রেখেছিলেন ঠিক সেই ফোল্ডারের মধ্যে চলে আসবেন। চলে আসার পরে আমি কিন্তু যেই ফোল্ডারের ভিতরে রেখেছিলাম ঠিক সেই ফোল্ডারের ভিতরে চলে আসলাম। এখান থেকে ফ্রি ফায়ারটি কিন্তু জেট আর্চিভার দিয়ে আপনি ডাউনলোড করে নিয়েছেন অলরেডি। এখন আপনি এই ফাইলটিকে সেটআপ দিবেন। ফাইলটিকে সেটআপ দেওয়ার জন্য জাস্ট ফাইলের উপরে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ফাইল অপশন আসবে এবং এই পাশের আপনাকে অ্যান্ড্রয়েডের উপর ক্লিক করে দিতে হবে। অ্যান্ড্রয়েডের উপর ক্লিক করে দিবেন এবং এখান থেকে ডাটা অপশনটিকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করা হয়ে গেলে অবশ্যই অবশ্যই যেই জায়গায় ফ্রি ফায়ারটি নামিয়েছিলেন আমার দেওয়া লিঙ্ক থেকে সেই ফ্রি ফায়ারের মধ্যে চলে আসবেন। একটু ভালোভাবে খুঁজে নিয়ে তারপর কিন্তু এই ফ্রি ফায়ারের মধ্যে চলে আসবেন। দেখতে পারবেন যে এইখানে কিন্তু সেই ফ্রি ফায়ারটি রয়েছে। আমি জাস্ট এই ফ্রি ফায়ারের উপরে একবার ক্লিক করে দেবো এবং এইখান থেকে ফাইল এবং এইখান থেকেও ফাইল, দুটা ফাইলে কিন্তু দুই জায়গায় শো করবে। এটার কিন্তু আরেকটা কাজ করতে হতে পারে অনেকের ক্ষেত্রে, দেন আমি যেভাবে দেখাবো সেমভাবে কাজ করবেন, তাহলে কিন্তু ইজিলি ওয়ার্ক করবে, কোনো প্রবলেম নেই। এই প্রসেসে আসার পরে আপনি জাস্ট এখানে রেখে দিবেন। রেখে দেওয়া হয়ে গেলে এখান থেকে যে free fire ইনস্টল করলেন সেম জায়গায় সেই ফ্রি ফায়ারটিকে লগ ইন করে দেবেন। এখান থেকে লগ ইন করে নেবেন যে কোনো একটা আইডি, অবশ্যই বট আইডি ব্যবহার করে নেবেন, অন্যথায় কিন্তু প্রবলেম হতে পারে ভাই। কপি ভার্সনটি কখনো মেন আইডি সেভ না, যার কারণে বলবো আপনারা কপি ভার্সনটি সবসময় বিনোদনের জন্য ব্যবহার করবেন। দেন মেন আইডির জন্য antiban panel নিতে চাইলে অবশ্যই ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, সেটা হবে 100% antiban। তারপরে এখানে যে প্রথম পার্টের ফাইল, এই ফাইলের উপরে ট্যাপ করে ধরে রাখবেন এবং এক্সট্রাক্ট অপশনটির উপরে একবার ক্লিক করে দিয়ে ওকে অপশনটির উপরে একবার ক্লিক করে দিবেন। ফাঁকা জায়গার মধ্যে টিক চিহ্ন বসিয়ে দিয়ে জাস্ট ওকে অপশনটির উপরে ক্লিক করে দিলে কিন্তু এখান থেকে পাসওয়ার্ড চাইবে। অবশ্যই ভালোভাবে পাসওয়ার্ডটি আপনি ভিডিও দেখে কালেক্ট করে নেবেন। আমি ভিডিওর মধ্যে কিন্তু পাসওয়ার্ড দিয়ে দেবো, সেম সেম ভাবে পাসওয়ার্ডটি দেখে আপনি এখান থেকে বসিয়ে দিবেন। পাসওয়ার্ডটি বসানো শেষ হয়ে গেলে জাস্ট ওকে অপশনটির উপরে একবার ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু এখান থেকে কিছুক্ষণ সময় নিয়ে আপনার ফাইলটি নীলবর্ণ হয়ে যাবে। এখান থেকে দেখতে পারবেন যে ফাইলটি নীলবর্ণ হয়েছে কিনা। যদি নীলবর্ণ হয়ে যায় তাহলে বুঝবেন যে সেটা প্রসেস সম্পূর্ণ হয়ে গেছে। তবে এটা করার আগে অবশ্যই অবশ্যই আপনাদের অনেকের ফোনে এটা নাও হতে পারে, তার জন্য অবশ্যই কিন্তু আপনাদের সুজুকি অ্যাপটাকে অন করে নিয়ে সেট আপ করে নেবেন। আপনারা ইউটিউব দেখে সুজুকিটাকে অন করে নিতে পারেন, তাহলে কিন্তু সেম সেম আসবে এবং সেম সেম কাজ করবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।